হ্যালো বন্ধুরা, তো আমি ঘুরতে গেছি, সে প্রথম থেকে ভিডিওটা আপনাদের দেব, কিন্তু দিতে পারছি না এই জন্য যে মানে আমি ভয়েস দিইনি, আমি ভালো করে ভয়েস দিয়ে নিই, তো আমার সময় হচ্ছে না যে ভয়েসগুলো দেব। তো আমি অল্প কিছু মানে কথা আমার দেওয়া ছিল, তো সেগুলোই আমি আপনাদের দিচ্ছি। আর বাকিগুলো দেখার জন্য আমার পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। তো চলুন আমি এই ভিডিওটা দেখে নিন, আর বাকি ভিডিওটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে ড্রেসটা কিনেছিলাম সেটা আজকে পরলাম। পুরো মাথার যন্ত্রণা ল্যাক করে এত সময় শুয়েছিলাম, তো তারপরে উঠেছি, উঠে এই ড্রেসটা পরেছি। আর আমি সবার দেখাবো আমরা সবাই কি কি করলাম, কি খেলাম, তো কেমন লাগছে বলবেন। অনেকদিন পরে একটা বড় কানের পরেছি, আর এই যে চুড়িদারটা পরেছি, প্যান্টটাও বানিয়েছি। তো চলুন আমরা আজকে খেতে যাব, কি খেয়ে খাবো দেখি। আর আমাদের ননটে এখনো আছে বাথরুমে, বাথরুম থেকে বার হলে আপনাদের দেখাবো। এই যে করছে পুচকে আমাদের, তো খেতে বসে গেছি। এখানে সাদা ভাত আর এখানে ডাল,
একটা একটা ভাত আমাদের দিকে দিয়েছে।
ডাল, আর আমি আর বাবু খাচ্ছি বিরিয়ানি।
চামচ দিয়ে আমি খাবো। কেওড়ার পানি পাবো।
এই যে বসে আছি, বসে বসে আর কি করব, মানে শুয়ে। আমাদের দীঘা এবারে পার হয়েছে, দীঘা মন্দারমণি সব পার হচ্ছে শুয়ে শুয়ে, মানে এখনো দীঘায় যাইনি, কালকে আমরা দীঘায় যাব। আর মন্দারমণি টানি সব শুয়েই এখনো পর্যন্ত আমি বাইরে যাইনি, সমুদ্রের ধারে যাইনি, সুইমিং পুল এ করিনি, সেই ঢুকেছি, খেয়েছি, আবার ঢুকেছি, মানে খাওয়া, বাইরে বার হওয়া, আবার ভিতরে থাকা, একদম পুরো বেকার হয়ে যাচ্ছে দিন টিন, দিন যাচ্ছে বেকারের মতো, কিছু করার নেই।